বন্ধুরা, আজ আমরা হলুদ নিয়ে খেলা করব। এই যে দেখুন, হলুদগুলো খুব ছেলে ছুলে নিচ্ছি। আর এরপরে কি করব জানেন? ঘিসনিতে করে ছোট্ট করে আমরা ঘিচে নেব। আমাদের কিন্তু ঘিসা হয়ে গেছে। টুকরোটা খুব সুন্দর হয়েছে। একটু হাত নাড়িয়ে চাড়িয়ে দেখছি, আর এদিকে না করতে গিয়ে কি কি দিতে হবে সেটা চিন্তা ভাবনা করছি। দেখুন বন্ধুরা, আমাদের হলুদগুলো কত সুন্দর হয়ে গেছে। আসলে কি করব জানেন? এটা দিয়ে করব আচার। এখন এক দুই পায়ে এগোচ্ছি আমি রান্নাঘরের দিকে। রান্নাঘরে এসে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, আর এখন দিয়ে দেব সেই স্প্রেস করা হলুদগুলো। তারপরে দেব লবণ, তারপরে দেব কালি মরিচ আর লঙের গুঁড়ো, তারপরে দেব আচারের মশলাটা। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে কিন্তু আমরা নামিয়ে রাখবো দীর্ঘদিন ধরে। ধন্যবাদ, thank you.